Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস এইটের গণিত সাজেশান দিচ্ছি থার্ড ইউনিটে, অর্থাৎ অ্যানুয়াল পরীক্ষার বা শেষ পরীক্ষায়। তো প্রথমে বলবো, তোমরা একটি খাতা এবং পেন বা টেক্সট বই এবং পেন নিয়ে তোমরা বসে পড়ো বন্ধুরা। তো বন্ধুরা, খাতা বই বের করার সময়ের মধ্যে আমি বলছি, শুধু গণিত নয়, আমার ইউটিউব চ্যানেলে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল সব বই সাজেশান দেওয়া আছে এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ দেওয়া আছে। ওইগুলো পুরনো হলেও তোমাদের অনেক কাজে লাগবে, ওখান থেকে তোমরা অনেক কম কমন পেয়ে যাবে বন্ধুরা। আর সাজেশানের উত্তর সহ দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখবে। তো এবারে তোমরা আশা করি বই খাতা বের করা হয়ে গেছে। তো বন্ধুরা, প্রথমে বলছি জ্যামিতির সম্পাদ্য, মানে জ্যামিতি যেটা আঁকতে হয় সেটা কষে দেখি তেইশ থেকে আসবেই আসবে, ওই একটা করলেই হয়ে যাবে। এক্সট্রা হিসাবে তোমরা কষে দেখি বাইশটা করবে। একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টিতে বলছি বন্ধুরা, এই সাজেশানগুলো তোমরা যদি ফলো করো তোমাদের কোনো চিন্তা থাকবে না, ম্যাক্সিমাম তোমরা কমন পেয়ে যাবে। আর কোনো কোনো স্কুলে আজকে যে যে চ্যাপ্টারগুলো বলবো তার দু একটি চ্যাপ্টার নাও হতে পারে, আবার কোনো কোনো স্কুলে প্রথম এবং দ্বিতীয় ইউনিট থেকে কিছু চ্যাপ্টার নিতে পারে। সেইগুলো দেখার জন্য আমার প্রথম ও দ্বিতীয় ইউনিটে যে সাজেশানগুলো দিয়েছিলাম ওই চ্যাপ্টারের, অর্থাৎ ওই কষে দেখি বা অধ্যায়ের তোমরা দেখে নেবে কোন কোন অঙ্কগুলো ইম্পর্ট্যান্ট আছে। তো আবার বলছি বন্ধুরা, সম্পাদ্য বা জ্যামিতির অঙ্কন কষে দেখি তেইশ এবং বাইশ, তার মধ্যে তেইশ থেকেই আসবে মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, যেটা জ্যামিতির অঙ্কন। আর উপপাদ্য মানে যেটা প্রমাণ করতে হয় সেটা হচ্ছে তেরোর উপপাদ্য, এটা কষে দেখি নয়, তেরোর উপপাদ্য যেটা পেজ নম্বর দুশো ছয়ে আছে, আর বারোর উপপাদ্য যেটা দুশো পেজে আছে, তোমরা সেটা অবশ্যই করবে বন্ধুরা। আর কুড়ি দশমিক দুই পেজ নম্বর দুশো চারে, এটা শর্ট প্রশ্নের জন্য জ্যামিতি, এটা নয় দশ এগারো বারো তেরো এই কয়েকটা করবে, নয় থেকে তেরো সবগুলো করবে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। এবারে বীজগণিত সমাধান, সেটা কষে দেখি উনিশ, কষে দেখি উনিশের পনেরো দাগের আট বারো তেরো এবং চোদ্দো মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, এগুলো থেকে আসবেই। এছাড়া এক্সট্রা হিসাবে তোমরা করে রাখবে পনেরো সাত এবং এগারো, মোস্ট ইম্পর্ট্যান্ট, এখান থেকে একটা তোমরা অবশ্যই পেয়ে যাবে বন্ধুরা। আর ভাষার অঙ্ক থাকে সমাধানের দুই এগারো এবং বারো মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। এছাড়া এক্সট্রা হিসাবে তোমরা চার ছয় নয় এবং দশ করে রাখবে সমাধান চ্যাপ্টারে। এবার কষে দেখি আঠেরো লেখচিত্র, সমস্ত স্কুলে এটা হতে পারে, হবে এমন কোনো কথা নেই, কোনো কোনো স্কুলে বাদও দিতে পারে। তো লেখচিত্রের মধ্যে সবগুলো লেখচিত্র প্রায় একই নিয়মে আছে, তো মোস্ট ইম্পর্টেন্ট আছে এবং সাত এর নয় মোস্ট ইম্পর্টেন্ট আছে, সাত নয় একদম এই রকমই হবে, ছয় আট দশও তোমরা করে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট সাত নয়। তবে এগুলো যে কোনোটা আসতে পারে, দশ ছয় আট এগুলো আসতে পারে, একই রকম সব সেম পদ্ধতি। এবারে কষে দেখি সতেরো দশমিক দুই মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, পাটিগণিত থেকে বলছি এটা, তিন ছয় সাত আট এই চারটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। এছাড়া তোমরা চার আর নয় করে রাখবে। পাটিগণিত সতেরো দশমিক এক, এখান থেকে একটা পেয়ে যাবে একদম।
তাহলে এখান থেকে একটা পেয়ে যাচ্ছ, এখান থেকে একটা পেয়ে যাচ্ছ এবং এখান থেকে দুটো পেয়ে যাচ্ছ, মানে চারটা প্রশ্ন তোমাদের হয়ে গেল। এবারে সতেরো দশমিক এক নয় আর দশটা করে রাখবে, এটাও পাটিগণিতের সতেরো দশমিক এক নয় দশ করে রাখবে। এবারে জ্যামিতি ষোলো দশমিক এক, একশো পঞ্চাশ পেজে আছে তোমাদের জ্যামিতি ষোলো দশমিক এক একশো দুই থেকে সাত, মানে দুই তিন চার পাঁচ ছয় সাত, দুই থেকে সাত করবে আর এগারোটা করে রাখবে, এগারোটা, বুঝতে পেরেছ? এবারে বসে দেখি পনেরো সরল করা, একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে একটা হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, তোমরা এখান থেকে একটা অবশ্যই পাবে। কষে দেখি পনেরো, বুঝতে পেরেছো? সরল করা আছে তিনের দাগের আট নয় তেরো, এইগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তিনের দাগের আট তেরো এক্সট্রা করে রাখবে তোমরা ছয় সাত এগারো এবং বারো এক্সট্রা করে রাখবে, একদম হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট বলছি গ্যারেন্টি এইগুলোর মধ্যে থেকে তোমরা। এবারে চোদ্দো লসাগু গসাগু, চোদ্দো লসাগু গসাগু এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, বাইরে যেগুলোই আসুক না কেন তোমরা করতে পারবে, most important. Hundred percent guarantee দিচ্ছি যে এইগুলোর মধ্যে আসবে, নাইনটি পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি এইগুলোর মধ্যে, এইগুলো যারা বুঝে করবে যে কোনো অঙ্ক আসুক না কেন তারা করতে পারবে। চোদ্দোর চারের দাগের পাঁচ আর দশ, পাঁচের তিন আর তিনের দাগের সাত নয় এবং দশ, আর এক্সট্রা হিসাবে করে রাখবে পাঁচের দাগের চার এবং পাঁচ, এইগুলো মোস্ট ইম্পর্টেন্ট। চারের দাগের পাঁচ আর দশ, পাঁচের দাগের দুই আর তিন, তিনের দাগের সাত নয় এবং দশ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এক্সট্রা হিসাবে করে রাখবে পাঁচের দাগের চার আর ছয়। এবারে উৎপাদক তেরো দশমিক দুই, তেরো দশমিক দুই আছে পেজ নম্বর একশো তিরিশে, পেজ নম্বর একশো তিরিশে তিনের দাগের পাঁচ এবং ছয়, তার মধ্যে ছয় এবং একের দাগের আছে পনেরো আর এগারো, একুশের দাগের দুটো অঙ্ক আছে দেখবে পেজ নম্বর একশো তিরিশে, আর এটা পেজ নম্বর একশো। আর উদাহরণে দেখবে একুশের দাগে দুটো আছে, মোস্ট কিন্তু আসে বন্ধুরা, একদম ইম্পর্টেন্ট আছে। এবারে উৎপাদক তেরো দশমিক এক, দুইয়ের দাগের দুইয়ের দাগের তোমরা করবে এক্স ভি দুটো আই মানে সতেরোর দাগেরটা, এগারোর দাগেরটা এবং বারোর দাগেরটা, এই তিনটে মোস্ট ইম্পর্টেন্ট। আর উদাহরণ তেরো যেটা পেজ নম্বর একশো ছাব্বিশে আছে, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া এক্সট্রা হিসাবে তোমরা দশ আর চোদ্দো করে রাখবে, দশ আর চোদ্দো, বুঝতে পেরেছো? এবারে মিশ্রণ পাটিগণিত থেকে, পাটিগণিত থেকে এখানে ছয় নয় দশ এগারো এগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া এখানে তোমরা করবে পাঁচ তেরো এবং চোদ্দো, পাঁচ তেরো এবং চোদ্দো, এগুলো ইম্পর্টেন্ট আছে, তবে এইগুলো মোস্ট ইম্পর্টেন্ট। আর পাঁচ দশমিক তিন উৎপাদক আছে, পাঁচ দশমিক তিন ছয়ের দাগের আট, এগারো এবং সতেরো, আট, এগারো এবং সতেরো মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। আর এছাড়া তোমরা করে রাখবে ষোলো, বারো এবং ছয় আর দশ, ষোলো, বারো, ছয়। আর তোমরা এর মানে শর্ট প্রশ্ন তোমরা করে রাখবে চার দশমিক পাঁচের বিশ, চার আর পাঁচ, চার দশমিক পাঁচ নয়, চার আর পাঁচের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে, মোস্ট ইম্পর্টেন্ট। তো বন্ধুরা এইগুলো করলে এখান থেকে তোমরা সাজেশান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তোমাদের প্রায় কমন পেয়ে যাবে। এইগুলো অবশ্যই করে যাবে, এইগুলো না করে কিন্তু পরীক্ষা দিতে যাবে না। আর কি বলছি বন্ধুরা, যাদের যে চ্যাপ্টারটা হবে না তোমরা বাদ দিয়ে দিবে, আর যাদের এই চ্যাপ্টারগুলো ছাড়া অন্য কোনো অধ্যায় হবে, অন্য চ্যাপ্টার হবে, সেগুলো প্রথম এবং দ্বিতীয় ইউনিট থেকে, সেগুলো কিন্তু প্রথম এবং দ্বিতীয় ইউনিটের সাজেশানে আছে, সেখান থেকে খুঁজে নেবে ওই চ্যাপ্টারে কোনগুলো ইম্পর্টেন্ট। সবাই ভালো থাকো বন্ধুরা, সবার পরীক্ষা ভালো হোক। আবার বলছি বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা কিন্তু এখনই, আর অবশ্যই তোমার কিছুই চাই না, লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। সবার পরীক্ষা ভালো হোক, সবাই খুব খুব সুস্থ থাকো।